ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, আজ চৌঠা শ্রাবণ 21শে জুলাই সোমবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। অনেকেই আজ শ্রাবণ সোমবারের শিব ব্রত করছেন, অনেকেই হয়তো আজ থেকে শুরু করছেন 16 সোমবার ব্রত। বন্ধুরা, অন্যদিকে আজকেই পড়েছে চতুর্মাসের প্রথম একাদশী কামিকা একাদশী। অনেকে হয়তো একই সঙ্গে কামিকা একাদশীও পালন করছেন। বন্ধুরা, আজ যদি ভগবান শিবের উদ্দেশ্যে ব্রত রেখে থাকেন তাহলে শ্রাবণ সোমবারের এই শিব ব্রত কথা অবশ্যই শ্রবণ করা প্রয়োজন, নচেত ব্রত অসম্পূর্ণ থেকে যায়। অন্যদিকে আজ থেকে যদি 16 সোমবার ব্রত শুরু করেন তাহলে 16 সোমবার ব্রত কথাটিও শ্রবণ করতে হয়। এবং যদি একই সঙ্গে আজকে শ্রীনারায়ণের উদ্দেশ্যে কামিকা একাদশীর ব্রত করেন সেক্ষেত্রে কামিকা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করতে হয়। বন্ধুরা, এর আগের ভিডিওতে কামিকা একাদশীর ব্রত কথা আপনাদের সামনে ব্যক্ত করেছি, যার লিঙ্ক এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব শ্রাবণ সোমবারের শিব ব্রত কথা এবং 16 সোমবারের ব্রত কথা। আজকের দিনে যতবার এটি শ্রবণ করবেন ততবার পরম শান্তি লাভ করবেন। শুরু করছি শ্রাবণ সোমবারের শিব ব্রত কথা এবং 16 সোমবার ব্রত কথা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু। পুরাকালে অমরপুর নামে একটি নগরে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন। দূর দূরান্তে তার নাম, যশ, ব্যবসা ছড়িয়ে পড়েছিল। ঐশ্বর্য, যশ, মান, সম্মান সমস্ত কিছু থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ীটি ছিল অত্যন্ত দুঃখী একজন মানুষ, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। দিন রাত তিনি একটি বিষয়ই চিন্তা করতেন যে তার এই বিপুল ঐশ্বর্য, ধন সম্পদ তার মৃত্যুর পর কে দেখভাল করবে। তাই সন্তান লাভের আশায় তিনি সমস্ত কিছুই করতে রাজি ছিলেন। তিনি একদিন জানতে পারলেন যে শ্রাবণ মাসের সোমবার দিন যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয় তাহলে ভোলানাথ শিব ভক্তের সকল মনোকামনা পূরণ করেন। যথাবিধি মেনে সন্ধেবেলায় তিনি শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করলেন।
একবার নয়, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দিন তিনি বাবার পূজায় নিজেকে নিয়োজিত করলেন। ব্যবসায়ীটির নিষ্ঠা ও ভক্তি দেখে শিবজায়া পার্বতী ভগবান শিবজিকে বললেন, হে প্রাণনাথ, এই ব্যবসায়ী আপনার একজন সত্যিকারের ভক্ত। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দিন সে যথাবিধি মেনে আপনার পুজো করছে। তাই এই ব্যবসায়ীর মনোকামনা আপনার অবশ্যই পূরণ করা প্রয়োজন। ভগবান শিব দেবী পার্বতীর কথা শুনে প্রথমে সামান্য হাসলেন, তারপর বললেন, হে পার্বতী, এই সংসারে সমস্ত ব্যক্তিকেই নিজের কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে। মানুষ যেমন কর্ম করবে তেমনই তার ফল পাবে। ভগবান শিবের এই কথা শোনার পরেও পার্বতীজি অত্যন্ত আগ্রহের সঙ্গে বললেন, আপনাকে কিন্তু আপনার এই ভক্তের অবশ্যই মনোকামনা পূরণ করতে হবে, কারণ আপনার এই ভক্ত অন্য পাঁচজনের থেকে অনেকটাই আলাদা। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার দিন সে যথাবিধি মেনে আপনার পুজো করছে। আপনার পুজো সম্পন্ন করার পরই সে ভোজন গ্রহণ করছে। আপনাকে এই ব্যক্তির সন্তান প্রাপ্তির মনোকামনা অবশ্যই পূরণ করতে হবে। দেবী পার্বতীর এত আগ্রহ ও অনুরোধ দেখে ভগবান শিবজি না করতে পারলেন না। তিনি বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ীটিকে সন্তান প্রাপ্তির বরদান করছি, কিন্তু তার এই সন্তান ১৬ বছরের অধিক জীবিত থাকবে না। শ্রাবণ মাসের শেষ সোমবার ব্রত শেষ হওয়ার পর সেই ব্যবসায়ীটি সেই রাত্রেই ভগবান শিবের স্বপ্নে দর্শন করলেন। স্বপ্নে ভগবান শিবজি তাকে পরিষ্কার করে জানালেন যে তাকে পুত্র সন্তানের বরদান তিনি করছেন, তবে তার এই পুত্র ১৬ বৎসর পর্যন্ত কেবল জীবিত থাকবে। ভগবান শিবের কাছ থেকে এই বরদান পেয়ে ব্যবসায়ী খুশি তো হলেন, তবে পুত্র যেহেতু অল্পায়ু নিয়ে জন্মগ্রহণ করবে তার জন্য চিন্তিত হলেন। বেশ কয়েক মাস পর তার একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান জন্ম নিল। ব্যবসায়ীটির ঘর খুশিতে ভরে গেল। যথেষ্ট ধুমধামের সঙ্গেই এর জন্য উৎসবের আয়োজন করা হলো। কিন্তু ব্যবসায়ীটি খুব একটা খুশি ছিলেন না, কারণ তার এই পুত্র যে অল্পায়ু হিসেবে জন্মগ্রহণ করেছেন সে কথা তিনি এতদিন পর্যন্ত রহস্যই রেখেছেন। আর ঘটনাচক্রে সেই পুত্র সন্তানের নামকরণ করা হলো অমর নামে। ছোটবেলা থেকেই তাকে দান, ধ্যান, তপ এবং পুজো অর্চনা শেখানো হলো। আর ব্যবসায়ীটি প্রত্যেক বছর শ্রাবণ মাসের সোমবারের ব্রতের সঙ্গে সঙ্গে ১৬ সোমবার ব্রত রাখতে শুরু করলেন। এরপর ব্যবসায়ীটির ছেলে অমরের বয়স যখন ১২ বৎসর হলো, তখন ব্যবসায়ীটি তাকে শিক্ষা প্রদানের উদ্দেশ্যে তার মামার সঙ্গে বারাণসীতে পাঠালেন এবং যাবার সময় বলে দিলেন, যে স্থানেই শিব মন্দির দেখতে পাবে সেখানে ভগবান শিবের পুজো করবে এবং ওই স্থানে দিন দুঃখী মানুষ এবং ব্রাহ্মণকে ভোজন করাবে। এইভাবে মামা ভাগ্নে বারাণসীতে যাওয়ার পথে একটি নগরে প্রবেশ করল। যেদিন প্রবেশ করল সেই দিন সেই নগরের রাজার মেয়ের বিয়ে। তবে যে রাজার ছেলে সেই মেয়েকে বিয়ে করতে এসেছে, সেই রাজার ছেলের এক চোখ ছিল অন্ধ, আর এই বিষয়টি সে গোপন রেখেছিল। পথের মধ্যে সেই ব্যবসায়ীটির সুন্দর ছেলেটিকে দেখতে পেয়ে সেই রাজার এক কুবুদ্ধি জাগ্রত হলো। সে মনে করল তার এই অন্ধ ছেলের পরিবর্তে সে এই ব্যবসায়ীটির ছেলেটিকেই নিজের ছেলে হিসেবে পরিচয় দেবে। তারপর বিবাহ শেষ হয়ে গেলে সেই ব্যবসায়ীটির ছেলেটিকে তাড়িয়ে দিয়ে সেই রাজ্যের রাজার মেয়েটিকে নিজের রাজ্যে নিয়ে যাবে। প্রাণের ভয়ে ব্যবসায়ীটির ছেলেটি সেই সময় মুখে কিছু না বললেও বিবাহের পর রাজকুমারীর শাড়ির আঁচলে সুযোগ বুঝে লিখে দিয়ে যায় যে তোমার সঙ্গে তো আমার বিবাহ হলো, কিন্তু বিয়ের পর যে রাজকুমারের সঙ্গে তোমাকে নিয়ে যাওয়া হবে সেই রাজকুমারের আসলে এক চোখ অন্ধ। আমি তো বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। বিবাহ সম্পন্ন হওয়ার পর পরের দিন সেই ব্যবসায়ী পুত্রকে তাড়িয়ে দেওয়া হয়, কিন্তু রাজকুমারী যেহেতু আসল সত্য জেনে ফেলেছে, তাই সে রাজার অন্ধ পুত্রের সঙ্গে যেতে রাজি হয় না, বরং ব্যবসায়ী পুত্র অমরকেই নিজের স্বামী মনে করে তার জন্য প্রতীক্ষা করতে থাকে। অন্যদিকে অমর এবং তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে উপস্থিত হয়। সেখানে ৪ বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করে এবং যখন তার ১৬ বছর পূর্ণ হয় সেই দিনই ভগবান শিবের স্বপ্নাদেশ সত্য হয়, অর্থাৎ অমরের মৃত্যু হয়।
ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে সেই ব্যবসায়ী এবং তার স্ত্রী অন্ন গ্রহণ পরিত্যাগ করে। এই ঘটনায় শিবজায়া পার্বতী অত্যন্ত শিবের প্রতি ক্রুদ্ধ হন। তিনি ভগবান শিবের উদ্দেশ্যে বলেন, যে ব্যক্তি আপনার সারা জীবন ধরে নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করল, যার পুত্র একইভাবে আপনাকে পুজো করে আসছে, তার প্রতি আপনি এইরূপ বিরূপ হলেন কিভাবে? ভগবান শিবজি বললেন, এ তো বিধির বিধান, যা হওয়ার তা হবেই। এই কথায় পার্বতীজি আরও ক্রুদ্ধ হলেন। তিনি বললেন, তাহলে ভক্তির কি কোনো অর্থ নেই? এরপর থেকে তো কোনো ব্যক্তি আর ভক্তির প্রতি বিশ্বাস রাখবে না। ভগবান শিবজি দেবী পার্বতীর এইরূপ আগ্রহ দেখে শেষ পর্যন্ত সেই ব্যবসায়ীর পুত্র অমরকে জীবিত করলেন। ব্যবসায়ীর পুত্র অমর শিক্ষা সমাপ্ত হওয়ার পর যখন নিজের বাড়ি ফিরতে শুরু করলেন, সেই সময় পথের মধ্যে সেই প্রতীক্ষারত রাজকুমারী এবং রাজার বিপুল ধন সম্পদ নিয়ে নিজের নগরে প্রবেশ করলেন। ভগবান শিবজি সেই ব্যবসায়ীটির আবার স্বপ্নে দেখা দিলেন এবং দেখা দিয়ে বললেন, তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি, তাই বিধাতার বিধির লিখন শেষ পর্যন্ত আমাকে বদলাতে হয়েছে। তোমার মতনই এইরূপ কোনো ব্যক্তি যদি আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ সোমবারের ব্রত রাখে, ব্রত সমাপ্তির পর শ্রাবণ সোমবারের এই ব্রত কথা শ্রবণ করে, তাহলে নিশ্চিতরূপেই তার মনের অভীষ্ট ইচ্ছা পূরণ হবে। শ্রাবণ সোমবারের শিব ব্রত কথা ব্যক্ত করার পর শুরু করছি ১৬ সোমবার ব্রত কথা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। একদা দেবী পার্বতীর সাথে ভ্রমণের সময় দেবাদিদেব মহাদেব ভূলোকের অমরাবতী নগরে এলেন। সেখানকার রাজা তখন একটি শিব মন্দির তৈরি করছিলেন, যা খুবই সুন্দর, পবিত্র এবং শান্তিদায়ক ছিল। দেবী পার্বতী এবং মহাদেব সেখানে ছদ্মবেশ ধারণ করে ভ্রমণ করতে এসেছিলেন। দেবী বললেন, হে নাথ, আসুন আজ এই জায়গায় আমরা পাশা খেলি। খেলা শুরু হলো। মহাদেব বলতে শুরু করলেন, আমি জিতব। এইভাবে তারা নিজেদের মধ্যে কথোপকথন করছিলেন।
এমন সময়ে মন্দিরে পুরোহিত পূজা করতে এলেন। তিনি তাদের ছদ্মবেশ বুঝে ফেললেন। এমন সময় দেবী তাকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণদেব, বলুন কার বিজয় হবে? পুরোহিত বললেন, এই খেলায় অন্য কেউ মহাদেবের মতো অত পারদর্শী নয়, তাই প্রভুই জিতবেন। কিন্তু বিপরীত ঘটনা ঘটল, দেবীই জিতে গেলেন। দেবী পুরোহিতকে বললেন, হে ব্রাহ্মণদেব, আপনি ব্রাহ্মণ হয়ে মিথ্যা কথা বললেন কিভাবে? এই জন্য আপনি কুষ্ঠরোগে আক্রান্ত হবেন। এর কিছুদিন পর সেই পুরোহিত পার্বতীর অভিশাপের কারণে কুষ্ঠরোগে আক্রান্ত হলেন। কিছুদিন পরে মহাদেব একজন অপ্সরাকে সেই পুরোহিতের কাছে পাঠালেন। অপ্সরা সেই মন্দিরে পুজো করার ছলে এলেন। এরপর অপ্সরা পুরোহিতকে তার কুষ্ঠরোগের কারণ জিজ্ঞাসা করলেন এবং পুরোহিত তাকে সমস্ত সবিস্তারে বর্ণনা করলেন। অপ্সরা বললেন, হে পুরোহিত মহাশয়, আপনি যদি ১৬ সোমবার ব্রত করেন তবে মহাদেবের আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে এবং আপনি এই সংকট খুব শীঘ্রই কাটিয়ে উঠবেন। পুরোহিত সেই অপ্সরাকে ব্রতের বিধি জিজ্ঞাসা করলেন। অপ্সরা তাকে ১৬ সোমবার ব্রতের সম্পূর্ণ বিধি বললেন এবং বললেন যে শ্রাবণ, কার্তিক বা ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকে শুরু করে পরপর ১৬টি সোমবার পর্যন্ত এই শিব পূজা করতে। আপনি চাইলে যে কোনো মাসে কোনো শুভ সোমবার থেকে এই ব্রত শুরু করতে পারেন। আপনি যদি এই ব্রত পালন করেন তবে ধারাবাহিকভাবে ১৬টি সোমবার আপনাকে এই ব্রত পালন করতে হবে। ব্রতের আগের দিন আমিষ আহার ত্যাগ করে পরের দিন সোমবার ব্রতের উপবাস করতে হবে এবং সারাদিন উপবাসে থেকে সন্ধেবেলায় কোনো শিব মন্দিরে অথবা বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গের ওপরে ব্রতের পূজাবিধি সম্পন্ন করতে হবে। এই বলে অপ্সরা সেই স্থান পরিত্যাগ করলেন। এরপর পুরোহিত ভক্তি ও শ্রদ্ধার সাথে এই ব্রত পালন শুরু করলেন এবং ১৬টি ব্রত পালন করলেন। এর কিছুদিন পর থেকে পুরোহিতের রোগ আস্তে আস্তে ঠিক হতে থাকে এবং কয়েক মাস পরে তিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠেন। এরপর কয়েকদিন পরে মহাদেব ও দেবী পার্বতী ওই মন্দিরে পূজা চলাকালীন সেই পুরোহিতকে সাক্ষাৎ দর্শন দেন। এরপর দেবী সেই পুরোহিতকে রোগ মুক্ত দেখে জিজ্ঞাসা করলেন, আমার অভিশাপ থেকে মুক্তি পেতে আপনি কি ব্যবস্থা নিয়েছিলেন? পুরোহিত বললেন, হে মাতা, অপ্সরার কথায় ১৬ সোমবারের ব্রত পালন করে আমি এই দুর্ভোগ থেকে কাটিয়ে উঠেছি। এ কথা শুনে দেবী প্রসন্ন হলেন এবং দেবী পার্বতী ও মহাদেব সেই পুরোহিতকে আশীর্বাদ প্রদান করে আবার অদৃশ্য হয়ে গেলেন। অতীতে দেবী পার্বতীও একবার এই ১৬ সোমবার ব্রত করেছিলেন। পার্বতীর পুত্র কার্তিক কোনো কারণে মায়ের ওপর অত্যন্ত ক্রোধিত এবং অভিমানী হয়েছিলেন। মায়ের কথায় তিনি যথেষ্ট অবাধ্য ছিলেন। তখন পার্বতী এই ১৬ সোমবার ব্রত পালনের মাধ্যমে কার্তিককে মায়ের একান্ত অনুগত করে তুললেন। কার্তিক মায়ের কাছে ফিরে এসে জিজ্ঞাসা করলেন, হে মাতা, কী কারণে আমার মন সবসময় আপনার চরণে আশ্রিত হয়ে থাকে? তখন দেবী পার্বতী তাকে ১৬ সোমবার ব্রতের কথা বললেন। কার্তিকও মনস্থির করেন এই ব্রত তিনি পালন করবেন। কার্তিক এই ব্রতটি পালন করার মাধ্যমে তার প্রিয় বন্ধুকে কাছে পেয়ে যায়। তার বন্ধুটিও কার্তিকের কাছে বিষয়টি জানতে চায়। তখন কার্তিক তাকে এই ১৬ সোমবার ব্রতের কথা বলেন। কার্তিকের কথা শুনে তার বন্ধুও মনস্থির করেন একটি উদ্দেশ্যকে কেন্দ্র করে তিনিও এই ১৬ সোমবার ব্রত পালন করবেন। তার উদ্দেশ্য ছিল রাজার মেয়েকে বিবাহ করা। ১৬ সোমবার ব্রত পালন করা শেষে একদিন তিনি একটি দেশে গেলেন। সেখানে রাজার মেয়ের স্বয়ম্বর চলছিল। স্বয়ম্বরের নিয়ম ছিল একটি হাতি সভায় উপস্থিত যার গলায় মাল্যদান করবে সেই হবে রাজার জামাই। কার্তিকের বন্ধু সেই সভায় উপস্থিত ছিলেন। হাতিটি হঠাৎ এসে কার্তিকের বন্ধুর গলায় মালা পরিয়ে দেন। অবাক বন্ধুটি বুঝতে পারেন ১৬ সোমবার ব্রতের মহিমা। তার সাথে রাজার মেয়ের বিয়ে হয় এবং রাজা তাকে প্রচুর ধন সম্পত্তি উপহার দেন। ফুলশয্যার রাতে তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করেন যে এত লোক, এত রাজকুমার থাকতে কেন হাতি তার গলাতেই মালা দিয়েছিল। তিনি তখন তার স্ত্রীকে বললেন ১৬ সোমবার ব্রতের কথা। তার স্ত্রী তখন মনস্থির করেন তিনিও একটি উদ্দেশ্যকে কেন্দ্র করে এই ১৬ সোমবার ব্রত পালন করবেন। আর এই উদ্দেশ্য হল পুত্র সন্তান লাভ।
নিষ্ঠা ও ভক্তি সহকারে তিনি এই ১৬ সোমবার ব্রত পালন করার পর তার একটি ফুটফুটে পুত্র সন্তান হলো। পুত্র সন্তান বড় হওয়ার পর মার কাছে জানতে চাইল যে তাকে মা কিভাবে পেলেন। তিনি ১৬ সোমবার ব্রতের কথা পুত্রকে জানালেন। পুত্র তখন মনস্থির করল একটি উদ্দেশ্যকে কেন্দ্র করে তিনি এই ১৬ সোমবার ব্রত পালন করবেন। এইভাবে একজন থেকে অন্যজনের মুখে ছড়িয়ে পড়ল ১৬ সোমবার ব্রত কথা। বন্ধুরা, এই ব্রত কথা থেকে একটি বিষয় স্পষ্ট, যদি কোনো ব্যক্তি কোনো উদ্দেশ্যকে কেন্দ্র করে এই ব্রত নিষ্ঠা ও ভক্তি সহকারে যদি ১৬টি সোমবার পালন করে থাকে, তাহলে নিশ্চিত রূপেই তার সেই উদ্দেশ্য সফল হবেই হবে। আশা করি দর্শক বন্ধুরা, এই ১৬ সোমবারের ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।